আসসালামু আলাইকুম SSC 2026 ব্যাচের শিক্ষার্থীরা তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে যেরকম ইউটিউবে বা ফেসবুক পেজে নানা ধরনের জায়গায় তোমরা শুনতে পাচ্ছ যে তোমরা যদি পরীক্ষায় ২ বিষয়ে ফেল করো তাহলে তোমরা কলেজে ভর্তি হতে পারবে। এক্ষেত্রে আমি যদি বলি না তোমরা কলেজে ভর্তি হতে পারবে না, তাহলে সেটা কি সত্যি হবে? এই সম্পর্কে চলো আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি। এক্ষেত্রে তোমাদের SSC 2026 batch থেকে যে ২ সাবজেক্টে ফেল করলেও কলেজে ভর্তি হতে পারবে এবং কলেজে পড়া অবস্থায় সে আরও ২ বছর বা ২ বছর যে বিষয়ে ফেল করবে সেই বিষয়ে পরীক্ষা দিতে পারবে। এই নীতিমালা প্রকাশ করা হয়েছিল যখন আওয়ামী লীগ সরকার ছিল। কিন্তু আওয়ামী লীগ সরকার তো এখন নেই। এখন যে সেই নিয়মটা কার্যকর হবে এই সম্পর্কে তো আর বলা যায় না, এই সম্পর্কে কোনো প্রমাণও নেই। এক্ষেত্রে তোমরা খুবই ভালোভাবে পড়াশোনা করা দরকার, কারণ তোমাদের আওয়ামী লীগ সরকার থাকতে এই নিয়মটা চালু করার কথা ছিল, সেক্ষেত্রেও সেটা পুরোপুরি বাস্তবায়ন হয়নি। তখন সেটা বিভিন্ন শিক্ষাবিদরা সেটা বলেছিল এবং সেটা বাস্তবায়ন করার পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, মানে পদক্ষেপ গ্রহণ করার পরিকল্পনা চলতেছিল। এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা থেকে সরে গেছেন, এখন সেই নিয়মে আর পরীক্ষা হবে না। এক্ষেত্রে তোমাদের SSC 2026 ব্যাচের জন্য একটি পরামর্শ, এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে তোমাদের SSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা 6,66,000 স্টুডেন্ট ফেল করেছিল। সেই ক্ষেত্রে থেকে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট মাত্র কয়েকশো স্টুডেন্টের, মাত্র কয়েকজন স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে তোমাদের SSC 2026 ব্যাচের রেজাল্ট পরিবর্তন হবে বা তোমাদের 2026 ব্যাচের রেজাল্ট ভালো হবে এই সম্পর্কে আমরা কি বলতে পারি? তোমাদের 2026 ব্যাচেরও এরকমই অবস্থা হবে, কারণ তোমাদের সময় নির্বাচিত হয়ে নতুন সরকার ক্ষমতায় আসবে এবং সেই ক্ষমতার প্রভাব তোমাদের ওপরও ফেলবে। এক্ষেত্রে তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং এই ২ সাবজেক্টে ফেল করলে তোমাদের কলেজে ভর্তি হতে পারবে, এইসব চিন্তা ভাবনা বাদ দাও। এই ছিল তোমাদের আজকের ভিডিও এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেও।